1টা বাজে।
জন
তো ঈশ্বর খুব সুন্দরভাবে
1 অধ্যায় 2,
আমাদের সুপ্রিয়দাকে ব্যবহার করেছে এবং সুন্দর বাক্য দ্বারাই অনেক কিছু শিখলাম, জানলাম যেন আমরা এইভাবে আমরা এক একজন সৈনিক হয়ে উঠতে পারি।
যিশাইয়
বলছে সৈনিক, সৈনিক কার হয়ে যুদ্ধ করে? একজন রাজা থাকবে, রাজার লোক সৈনিক, তবেই তো সে যুদ্ধ করবে।
30 অধ্যায় 26, 30 অধ্যায় 30
এবারে রাজা থাকবে, সৈনিক যুদ্ধ করবে। এবারে আমরা সেই রকম অনেক রাজা আছে, কিন্তু আমরা কার সৈনিক? কোন রাজা?
আর
সেই যিশু রাজা।
4
হ্যাঁ, যিশু রাজা, তিনি রাজা, আমরা সৈনিক।
অধ্যায় 8,
এবারে সৈনিক কি একটা হলেই হবে? একাই কি যুদ্ধ জিততে পারবে না? অনেক সৈন্য, অনেক সৈনিক চাই।
8 অধ্যায়, 4 অধ্যায় 8
সেই জন্য আমাদেরকে প্রত্যেককেই সৈনিক হতে হবে আর ওই রাজার হয়ে যুদ্ধ করতে হবে।
আর যিরমিয়
এবার যুদ্ধ করতে গেলে যুদ্ধের অস্ত্র শস্ত্র লাগবে।
1 অধ্যায়
সেই অস্ত্র শস্ত্র আমরা জানি, ইফিসীয়তে পড়েছি 6 অধ্যায়।
4 থেকে 9।
সেই অস্ত্র শস্ত্র আমাদের পরিধান করতে হবে, যা যা দরকার যুদ্ধ করতে গেলে। মিলিটারিরা যুদ্ধ করতে গেলে কি তাদের লাগে, কি কি লাগে?
আর মথিয় মথিয়
যেমন মিলিটারি আগে যুদ্ধ করতে গেলে চলা শিখতে হয়, আগে আগে চলতে হবে।
1 অধ্যায় 12, 14 অধ্যায় 12,
মানে আমরা কি চলতে জানি নি? মায়ের পেট পেট দিয়ে এসে আমরা তো হাঁটা চলা চলছে, এরা আমরা তো হাঁটি, এরা যেমন হাঁটে, কিন্তু তবুও আগে ওখানে ট্রেনিং দেয় হাঁটার।
আর যোহন 2টো
মানে মিলিটারিদের যুদ্ধের জন্য একটা আলাদা হাঁটা আছে, সেইভাবে আমাদের হাঁটতে হবে, জুতো পরতে হবে, বুট, হ্যাঁ, যুদ্ধের পোশাক পরতে হবে, বুকের কাছে বুক পাটা নানা রকম, যাতে না যুদ্ধের যার সঙ্গে যুদ্ধ করবো সে যেন আমাদেরকে মারলেও না লাগে, আর সেইটাকে মারার প্রতিরোধ করার ক্ষমতা থাকবে, সেই সব আমাদের শিখতে হবে।
11 অধ্যায় 24, ওটাও 2 অধ্যায় 11 ঠিক আছে, বলো।
আর আমাদের বাইবেল সেই মিলিটারি বিষয়ে, সৈনিকের বিষয়ে আমাদের বলে, তোমরা শুধু সৈনিক নয়, যাজক, শিক্ষাগুরু সব আমরা। তো আমরা যেন প্রত্যেককেই এইরকম হতে পারি, ঈশ্বর যেন আমাদের প্রত্যেককেই ব্যবহার করে। অশোক দাও বলবে, একদিন গান করবে, বলবে ঈশ্বরের সব গান করবে। সবাই আমরা প্রত্যেকটা আমরা সৈনিক, আমরা এই যিশুর হয়েই যুদ্ধ করব। এবার যিশুর কথা বলবো, বলতে গিয়ে সেখানে আমাদেরকে সেই রকম ভাবে তৈরি হতে হবে। সৈনিক মানে সব তো তাকে তো সেই মতো তৈরি হতে হবে, তবেই তো যুদ্ধক্ষেত্রে আমরা দাঁড়াতে পারবো। তো যুদ্ধ করতে গেলে কি লাগবে? এই যন্ত্র লাগবে, এই যুদ্ধের অস্ত্র হচ্ছে এইটা। তো এইটা থাকলে আমাদের যে জাগতিক যুদ্ধ করতে গেলে মেশিন গান ফিশিন গান থাকে নি, হাবি যাবি তরোয়াল ফরোয়াল, হ্যাঁ, তারপর ঢাল ফাল নিয়ে যায়। কিন্তু এখানে ওই বিষয়তে আমরা দেখেছি হ্যাঁ, সেই সব অস্ত্র শস্ত্র আমাদের নিয়ে বেরোতে হবে। কিরকম? যে আমরা সর্বদাই আমরা যখন ঘুমোবো প্রার্থনা করব, যখন আবার ঘুম থেকে উঠে কোনো কাজে যাব প্রার্থনা করব। এই প্রার্থনাশীল জীবনযাপন এবং যিশুর কথা একে অপরকে বলা, একে অপরকে ভালোবাসা, প্রেমে কথা বলা, এইভাবে আমাদের চালচলন রাখতে হবে। তখন ওই সেই অস্ত্রশস্ত্র যখন এইগুলো আমার মধ্যে থাকবে, তখন ওই যুদ্ধে আমরা জয়লাভ করতে পারবো। তখন ওই শয়তানের নানা রকম চাতুরিতা সব কিছু থেকে আমরা জয়লাভ করতে পারবো। তখন আচ্ছা, ওইটা ইফিসীয় ওই 6 অধ্যায় একবার খালি দুটো তিনটে পদ দেখি। প্রথমটা দেখে,
ইফিসীয় 6।
হ্যাঁ, ইফিসীয়, হ্যাঁ, ওই 6 অধ্যায়, 6 অধ্যায় 10।
শেষ কথা এই, তোমরা প্রভুতে ও তাহার শক্তির পরাক্রমে বলবান হও।
হ্যাঁ, প্রথম হেডিংয়ে লেখা আছে যে ধর্ম যুদ্ধের সাজ ও অস্ত্র শস্ত্র।
ধর্মযুদ্ধে সজ্জা
হ্যাঁ, সজ্জা এবং অস্ত্র শস্ত্র মানে যুদ্ধে তো সজ্জা অস্ত্র শস্ত্র থাকে, এখানে বলেছে ধর্মে, মানে আমাদের যে ধর্মীয় যে একটা যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের সাজ এবং অস্ত্রশস্ত্র তোমাদেরকে পরিধান করতে হবে। সৈনিকদের যেগুলো থাকে সেগুলো এখানে কি থাকবে। এবারে বলছে এখানে সাধু পৌল এই শিক্ষা দিচ্ছে ইফিসীয় মণ্ডলীতে, বলছে শেষ কথা একটা বলে দিচ্ছে, শেষ কথা এই, তোমরা প্রভুতে আছো, প্রভুতে কি বলছে, তাহার শক্তির পরাক্রমে বলবান হও। প্রথমেই বলছে তোমরা প্রভুতে থাকবে, তার যে পরাক্রম, তার পরাক্রমে তার শক্তিতে তুমি বলবান হও। তারপরে কি বলছে, তারপরটা,
ঈশ্বরের সমগ্র যুদ্ধ সজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো।
হ্যাঁ হ্যাঁ, দিয়াবল খুব চতুর। আমাদেরকে দিয়াবল সব পদক্ষেপে, মানে পদক্ষেপে চতুরতার সঙ্গে আমাদের ঈশ্বর থেকে আলাদা করে দেয়। তার খালি কাজ যে বাবা থেকে আলাদা করে দেওয়া, সে আর বেশি কিছু করবে না। সেও প্রেমে করবে, সেও কিছু মানে যে রেগে গিয়ে বলবে এরকম নয়, সেও প্রেমের মধ্যে দিয়ে খালি ঈশ্বর থেকে কি করে সরিয়ে আনা যায়। এবার সে সেটা চায়। আর এবার সেই যুদ্ধ ক্ষেত্রে সেই যে দিয়াবলের সঙ্গে যেন তার চাতুরিতা থেকে নিজেকে রক্ষা করতে পারে। আচ্ছা, আর একটা, এই যুদ্ধটা কিসের এটা একবার দেখে নি, 12টা।
এই যুদ্ধ
হ্যাঁ, কেননা 12 পদ।
12 পদ,
12 পদ।
12 হচ্ছে,
কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য
হ্যাঁ,
হ্যাঁ
সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত,
হ্যাঁ
এই অন্ধকারের জগৎ পতিদের
এই
হ্যাঁ
স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের এইটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। মানে বলছে কেননা মাংসে, রক্ত মাংসের যুদ্ধ নয়, এই যুদ্ধটা রক্ত মাংসের নয়, এগুলো হচ্ছে আত্মা। এখানে কি বলছে? রক্ত, কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু অধিপতি সকলের সহিত, অধিপতি সকলের সহিত এবং কর্তৃত্ব সকলের সহিত। শুধু এখানে শয়তানের সহিত বলছে, কিন্তু এখানে অধিপতি, যে অধিপতি একজন শয়তান, সে এখন আমাদের অধিপতি, এই পৃথিবীতে রাজ করছে। সে বলছে এবং কর্তৃত্ব সকলের সহিত। এবার অন্ধকারে, মানে শুধু মানে শয়তান আমাদের মধ্যেই কাজ করছে, আমাদের সঙ্গেও সেই কর্তৃত্ব তার সহিত। মানে এমন একটা বিষয়, মানে তাকে শয়তানের সব রকম উদাহরণ তাকে বলছে, সব কিছু তার। মানে কি বলছে যে এই যুদ্ধ রক্ত মাংসের নয়, অধিপতি, প্রথম শয়তানের একটা নাম দিচ্ছে অধিপতি সকলের সহিত, এবং কর্তৃত্বও তার আছে সকলের সহিত, এবং অন্ধকারেরও সেই জগৎপতির সহিত, সে জগতের প্রতি তার সহিত, এবং স্বর্গীয় স্থানে দুষ্টতা, দুষ্টগণের সেই আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হচ্ছে, মানে কস্তাকস্তি হয়েই যাচ্ছে, আমরা বুঝতে পারছি না। তো এই যুদ্ধে, এই ধরো আমি এখানে যিশুর কথা বলছি, আবার আমার মধ্যে থেকে মন্দতা হচ্ছে, দোকানে কি হচ্ছে না হচ্ছে, কে কি করছে না করছে, এই রকম মনের মধ্যে আবার আমি ঠিক করছি কি, এটা কি ঠিক হচ্ছে যিশুর পথে এসে, না আমি আগে যে ছিলাম সেটা ঠিক ছিলাম, এই রকম আমাদের ভিতরে মল্লযুদ্ধ হচ্ছে। আর এই মল্লযুদ্ধ থেকে প্রতিরোধ করার ক্ষমতা তার পরপর করলে আমরা বুঝতে পারব। তো সেই প্রতিরোধ ক্ষমতা, সেই যুদ্ধের আমাদের অস্ত্র শস্ত্র তৈরি করতে হবে, তখন ঈশ্বর সাহায্য করবে। আর ঈশ্বর সাহায্য করলে, সুব্রতা যেমন বলছিল বাড়িতে রান্না করার বিষয়ে ঠিক বলেছে, এইরকম প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু এরকম শয়তান কাজ করে থাকে, সবাই জীবনে এমন কাজ করে, কিভাবে ঢুকে তোমার ওই ঈশ্বর থেকে আলাদা করে নিয়ে শয়তান সেই তোমার যে আনন্দ, সে খালি শান্তি, শয়তানের কাছে যে শান্তিটাকে হরণ করে নিয়ে। ঈশ্বর যিশু বলছে ওই জন্য আমার শান্তি তোমাকে দিয়ে যাচ্ছি, কোনো ব্যাপার নেই, জগৎ যে শান্তি দেয় আমি দিচ্ছি, কিন্তু সেই শান্তিটাই যিশু যে শান্তিটা আমাদেরকে দিচ্ছে সেটা হরণ করে নিয়ে, সেটাই তার কাজ। তো আমরা সেই যিশুর উপর যদি নির্ভর করি, তখন যিশু আমাদেরকে সাহায্য করবে প্রত্যেককে খুব সুন্দর করে। কালকে আমি কলকাতা থেকে এসেছি, কালকে একটুখানি ঘটনা বলছি। কলকাতা থেকে এসে আমার স্ত্রী তো আমাকে নানা রকম বলছে, হ্যাঁ সবাইকে ফোন করবে আর আমাকে ফোন করে ঈশ্বরের বাক্য বলো নি, হ্যান ত্যান নানা রকম কন্টিনিউ বলে যাচ্ছে। আর আমি প্রার্থনা করছি যেন আমাকে সেই ধৈর্য ধরার ক্ষমতা আমাকে দেয়। আমি কিছু বলবো না, আমার মুখকে বন্ধ রাখো।
এবারে ও বলতেছে কন্টিনিউ, বলে বলে তো ফেরাপ, বলতে বলতে যখন বলা ইয়ে হয়ে গেছে, নানা রকম কিছু বলে, মানে এমনই করে বলছে, মানে তীরের মতো লাগছে, মানে এমন যুদ্ধ করছে তার অস্ত্র, মানে আমাকে বলতেই হবে এমন ব্যাপার। তবু আমি কন্ট্রোল করে, যখন আমি কন্ট্রোল করেছি হয়ে গেছে, যখন ওর কাজ শেষ, তারপরে আবার ওর সঙ্গে আমার ঠিক কথাবার্তা হচ্ছে, তখন আলাদা গিয়ে আমি এমন এমন করতেছি, মানে জিতেছি, আমার মনে একটা মানে আনন্দ লেগে গেছে, আমি জিতে গেছি। হ্যাঁ, এরকম জিতলে যেরকম অনুভূতি হয়, সেই অনুভূতিটা আমার হচ্ছে। আমি আলাদা গিয়ে একদম গেটের সামনে শয়তানের কাছে আমি বলছি আমি জিতে গেছি, আমার কিছু করতে পারবি না, এরকম বলেছি। বলে তারপরে তো আবার যে যার ঘুম হয়েছে, ইয়ে হয়েছে। এবারে আর আমার মনে নেই, প্রত্যেকবারেই আমাদের এখানে আসার আগে আমাদের একটা ওই নানা রকম ডামাডোল তৈরি হয় এসার সময়। আর ঠিক ওই 8টা 8:30 থেকে আবার সে নানা রকম আবার সমস্যা। ও বলে আমি আর যাবো না, আসার কথা নয়, আর যাবো না, এ নয়। আমি বলি যে কী হবে, আমি এবার আমি চান টান করে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি, ঈশ্বর এলেই যাবো। তো আবার ঠিক ও এসে আবার তার মধ্যে আমি আবার ই করতে করতে চান করতে করতে প্রার্থনা করছি। আমি বলি প্রভু তার হৃদয়ে কথা বলো, এরকম অশান্তি যেন না হয়, সে যেন প্রেমে যায়, এরকম করে করে চান করে নিল। তারপরে দেখি না ও বেরোতে পারলাম। তারপর বলে যে আমি তাড়াতাড়ি চান করবো, আমি কি যাবো নি নাকি, আমার ব্যাগ গুছানো হয়নি, ও হয়নি, সে হয়নি। আমি চান করে বেরিয়ে আমি প্যান্ট জামা পরেছি খালি। ও বলতে পারবো না আমার এখনো ব্যাগ গুছানো হয়নি, আর তুমি এখন চান করে ফেলেছো, হ্যাঁ ঈশ্বর বলে রেডি।
এটা কখন বললাম?
আবার এসতে এসতে আবার ঈশ্বরের গান করতে করতে
এটা কখন বললাম? জোর জবরদস্তি আমাকে তুললে বলে স্নান করে আসো।
তো যাই হোক, হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে ঈশ্বরের দান, এগুলো ঈশ্বরের যে এই মহিমা, এগুলো বুঝতে পারবে যদি বিশ্বাস করি। তো এইভাবে যেন আমাদের প্রত্যেককেই সেই সহ্য ক্ষমতা দেয়, আর ঈশ্বর ঠিক সাহায্য করবে। আর ঈশ্বর কথা দিয়েছে আমাদের সাহায্য করবে। তো ঈশ্বর সাহায্য করবে, আমরা প্রত্যেকেই যেন এইরকম নানা রকম। তো আমিও ধন্যবাদ দিই অশোকদা আসতে পেরেছে। কালকে অশোকদাকে ফোন করেছি, উনি আসার কথা নয়, উনি বললো যে দিবাকর আমি যেতে পারবো নি, এইরকম ব্যাপার।
খেয়ে দে না একটু।
তো যদি ব্যান দেয়, আমি উনিকে বুঝাতে যাচ্ছি যে ও একদিন ব্যান ই হলে একদিন লেট হবে না, আবার ই হবে, কালকেই করবে।
আর একটু দে, এটা রেকর্ডিং হচ্ছে। দে না।
তারপর বুঝাতে চাইলেও উনি মনে একটা ওইটার ব্যাপার যে ব্যানটা আগে ব্যাপার রুয়া উচিত, আবার কবে, আবার কালকে দিয়ে আমি কাজে যাব সোমবার। তো এইরকম মনে হয়। আমি বলি, ঠিক আছে, তুমি যেটা ভালো ভাবো, যেটা মনে হয় সেটা করবে, ঈশ্বরের উপর নির্ভর করো, প্রার্থনা করবে, ঠিক ঈশ্বর সাহায্য করবে। তো জানিনি, তো উনি নিশ্চয়ই প্রার্থনা করেছে, তো সুন্দরভাবে আমার আগে এসে হাজির। হালেলুয়া। আমার আগে এসে দেখি না ওখানে বসে গল্প করছে, ভালো লাগলো।
আমি সবার আগে এসে গেছি।
তো এইভাবে ঈশ্বর আমাদের প্রত্যেককে সাহায্য করুক। স্বর্গের মহান ঈশ্বর বাবা, তুমি কত সুন্দর প্রভু, তুমি কত রকমভাবে আমাদের নানা রকমভাবে আমাদের তোমার বাক্যের দ্বারাই প্রভু আমাদেরকে শিক্ষা দিলে প্রভু। এই শিক্ষা তুমি আমাদের হৃদয়ে গেঁথে রাখতে সাহায্য করো, কারণ তুমি বলেছ, যদি এই শিক্ষা, এই তোমার বাক্য যদি আমাদের হৃদয়ে থাকে, তাহলে শয়তানের নানা রকম চাতুর্যতা থেকে আমরা রক্ষা করব, সেই যুদ্ধের চাতুর্যতা থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো প্রভু। তাই প্রভু আমাদের প্রত্যেককেই সাহায্য করো, যেন তোমার দেখানো পথে আমরা যেন চলতে পারি প্রভু। আর প্রভু, আমরা আগের বারের থেকে কম লোক এসছি বলে নয় প্রভু, তুমি সেখানে তুমি বলেছো যেখানে দুজন তিনজন থাকবে সেখানেই তুমি উপস্থিত। আমরা বিশ্বাস করি প্রভু তুমি এখানে উপস্থিত আছো প্রভু। তাই এখন তোমার কাছে প্রার্থনা করি প্রভু, এই সুন্দরভাবে যেসব দিদিরা যে আয়োজন করেছে খাবার দাবার প্রভু, তুমি তাদেরকেও প্রচুর প্রচুর রূপে আশীর্বাদ করো, তাদেরকেও অনুগ্রহ করো, তারাও যেন তোমার অনুগ্রহ উপচিয়া পড়ে প্রভু। তাদের যা কিছু প্রয়োজন আছে তোমার সব জানা আছে, কার কি প্রয়োজন, সেই প্রয়োজন তুমি যিশু নামে তুমি জুটিয়ে দিও। আর প্রভু আবার আবার তোমার বাক্যে বসবো, এই এখন আমরা খেতে যাব নিজেরা সবাই, আবার তোমার বাক্যে বসবো, আমাদের সঙ্গে থেকো। সারাদিনের সব দায়িত্ব ভার এই যে আমাদের এই অনুষ্ঠানের ভারও তোমার হাতে রাখি প্রভু। আমাদের সহবর্তী থেকো, সকল ভার তোমায় দিলাম প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু বিশ্বাস করি তুমি আমার ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যিশু, তোমার নামে এই প্রার্থনা চাই। আমেন।